সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি সিঁড়িঘর দেখাচ্ছি। সিঁড়িঘরের রড বাইন্ডিং এবং আমাদের কাস্টিং সম্পূর্ণ হচ্ছে। আমি এই সিঁড়িঘরের কিছু বিষয়, খুঁটিনাটি বিষয়, সেটা আমি বিস্তারিত আপনাদেরকে বলতেছি। আমি এখন ফার্স্টলি যেখানে আছি সেটা হচ্ছে ল্যান্ডিং স্পেস। এটি আমাদের যে ল্যান্ডিং বা চৌকিটা, সেটা হচ্ছে এটি কাস্টিং কতটুকু হবে এবং ট্রেড রাইজেসগুলো কতগুলো আছে সেটা আমাদের এক মিস্ত্রি আসতেছে, সে আপনাদেরকে বোঝাই দিবে। এখানে আমরা এই একটা মাপ দিব, হাইটটা মাপ দিব, হাইটটা কত ইঞ্চি আছে দেখবো। এখানে আমাদের রয়েছে 5 ইঞ্চি, এটা 6 ইঞ্চি আমাদের কাস্টিং হবে, উপরে 1 ইঞ্চি ক্লিয়ার আছে। ব্লকটা মাপ দেবো, ব্লকিং মাপ দিচ্ছি আমরা। ব্লকটা 4 ইঞ্চি ব্লক আছে এবং উপরের টপগুলো, রডগুলো যে টপগুলো দেখতে পাচ্ছেন এইগুলো 8 ইঞ্চি পর পর রয়েছে এবং এইদিকে যে বাইন্ডারগুলো, মেইন রড এবং বাইন্ডারগুলো 8 ইঞ্চি পর পর। এটি আমাদের 6 ইঞ্চি কাস্টিং হবে। এবং এখানে আমরা দেখেন একটা বিম দিয়েছি, একটা কনসেল বিম করছি, যেখানে 3টা করে 16 মিলি রডের সমন্বয় করা। এটা হতো। তার আমরা ট্রেড এবং রাইজারগুলো দেখবো ভিতরে ভিতর। এই কাঠটা মাপ দেবো। নিচের ওয়েট স্ল্যাবটা যেটা রয়েছে, ওয়েট স্ল্যাব আমরা মাপ দিচ্ছি, ওয়েট স্ল্যাব 6 ইঞ্চি রাখা হয়েছে। দেখেন এখানে ওয়েট স্ল্যাব 6 ইঞ্চি এবং এই কাঠটা মাপ দাও। এবং যে আছে রাইজারগুলো 5 ইঞ্চি করে। এখানে আমরা 12টা ধাপ করছি, 10 ফিট আমাদের হাইট এবং 5 ইঞ্চি রাখছি। এবং এই ট্রেডগুলো মাপ দিই ভিতর ভিতর, কাঠ থেকে কাঠ ভিতর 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 আমাদের দেখতে পাচ্ছেন, ভিতর ভিতর আমাদের 9 ইঞ্চি আছে, যেহেতু কাঠ আমাদের 1 ইঞ্চি করে আছে, ওইটা আমরা শাটারিং খোলার পর এটা আমাদের 10 ইঞ্চি হয়ে যাবে। তো এই হলো বিষয়টি। এবং ভিতরে যে মেইন রড এবং বাইন্ডার রড যেগুলো বাঁধা হয়েছে সেগুলো দেখাচ্ছি। এগুলো মেইন রডগুলো 12 মিলি রড 4 ইঞ্চি পর পর এবং বাইন্ডারগুলো 6 ইঞ্চি পর পর 12 মিলি রড বাঁধা হয়েছে। এখন আমি উঠতেছি, উঠার পরে যে আমাদের ল্যান্ডিং স্পেস যেটা রয়েছে, যে চৌকি বা 5 ফিটে গিয়ে সেটা আমার ঢালাই কাস্টিং আমরা শুরু করেছি, দেখতে পাচ্ছেন এটি প্রায় 4 ফিট ক্লিয়ার রয়েছে একটি ল্যান্ডিং স্পেস। এবং এখানে 6 ইঞ্চি এই ল্যান্ডিংটা ঢালাই করা হচ্ছে, যে স্ল্যাবটি ঢালাই করার পরে পরবর্তী যখন আমি ছাদে উঠে যাব, পরবর্তী ছাদে ওঠার সময় যে আমাদের রড বার করে দেখতে হয়, মেইন রড এবং যে এক্সট্রা টপ সেটি আমরা বাইর করে রয়েছে। আর এক্সট্রা টপগুলো অবশ্যই L/3-তে বের করে রাখবেন। আর মেইন রড যে 12 মিলি রড আছে সবগুলো বের করে রাখতে হবে। তো এই হলো বিষয়টা। একটি সিঁড়িঘর যখন আপনারা কাজ করবেন, সিঁড়িঘর কাজ করার সময় এই বিষয়গুলো এবং এই খুঁটিনাটি বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন, তাহলে আপনাদের কাজ সুন্দর হবে এবং সব দিক দিয়ে ভালো হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।